আসসালামু আলাইকুম। চলে এসেছি মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস নিয়ে। বিভিন্ন ডিজাইনের ড্রেস থাকবে আজকে এই ভিডিওতে। 1 থেকে একদম 12 বছরের মেয়েদের ড্রেস থাকবে, ঠিক আছে?
12 বছর।
সো কি কি আছে আমরা দেখব। নাসরিন ফ্যাশন থেকে ওনাদের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। 299 নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। এটা দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এবং এটা কিন্তু হাতার মধ্যে এবং অল ওভার কাজ করা।
হাতের মধ্যে কাজ করবে।
দেখেন, এটা পরলে কি মনে হবে যে লেহেঙ্গা পরেছে মেয়েরা, হ্যাঁ এরকম লাগবে না কাজ করা। এটা একটা পার্ট, আর এটা হচ্ছে নিচে লেহেঙ্গার পার্ট। এটার কালার কি কি আছে?
কালার হবে।
একেবারে ভিন্ন এবং নতুন সুন্দর ডিজাইনে কিন্তু আপনারা এই সুন্দর গাউন লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। এটা সাইজ কত থেকে কত দিচ্ছেন ভাইয়া?
এটা হবে আপু 8 থেকে 12 বছর পর্যন্ত।
8 থেকে 12 বছরের মেয়েদের জন্য। এটার প্রাইস হবে মাত্র 900 টাকা, 8 থেকে 12 বছরের মেয়েদের জন্য।
900 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন, অনেক ফ্লাফিও হবে, একেবারে দেখতে লেহেঙ্গার মতো। মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন 8 থেকে 12 বছরের মেয়েদের জন্য। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেকগুলো লেয়ারে খুব সুন্দর আপনার কন্ট্রাস্টে কাজ করা আছে। কোমরের অংশটা দেখেন, উপরে পার্ল করা আছে, ঠিক আছে।
এটা ভিতরে নেটের আটটা আছে।
আচ্ছা, এটার হাতাও ভিতরে দেয়া আছে, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, কালারটা কি সুন্দর, ওইটারই কিন্তু আরেকটা কালার। প্রাইস কত হচ্ছে, সাইজ কি কি হচ্ছে?
এটা হবে আপু 6 থেকে 10 বছর পর্যন্ত, রেট হবে 800 টাকা।
6 থেকে 10 বছরের মেয়েদের হচ্ছে এটা, প্রাইস হচ্ছে 800 টাকা। দেখেন, এটা হচ্ছে একদম light colour, baby pink colour. এটা দেখেন, এটাও একটা লং ড্রেস, এটা একটা পার্টি ড্রেস গর্জিয়াসের মধ্যে। এই যে কাজগুলো আছে, খুব সুন্দর করে কাজ করা আছে। হাতাটা দেখি ভাইয়া, এই যে দেখেন হাতাটা, হ্যাঁ লংও অনেক। কি কি কালার আছে এটা? এই যে দেখেন, কালার হচ্ছে তিনটা। ওকে, আরেকটা দেখি। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন।
এটা হবে 5 থেকে 12 বছর পর্যন্ত,
5 থেকে 12 বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা হচ্ছে, প্রাইস হচ্ছে 750 টাকা।
750 টাকা।
এই যে দেখেন, প্রজাপতি ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, নিচে যেরকম কাজ করা আছে, বডির উপরে এরকম কাজ করা আছে। হাতাটা দেখি ভাইয়া। আচ্ছা, হাতাটা এইভাবে এসেছে। কালার দেখেন এটার, এই দেখেন ওইটারই আরেকটি কালার, ঠিক আছে। এটা দেখেন, প্রাইস সাইজ 8 থেকে 12 বছর, প্রাইস 750।
এটা হবে 8 থেকে 12 বছর, 750 টাকা।
এটা দেখেন, খুব সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সটা দেখতে অনেক সুন্দর, রামপার ডিজাইনের বাচ্চাদের। সাইজ কি হচ্ছে এটার?
এটা 1 5 বছর।
1 থেকে 5 বছরের মেয়ে বাচ্চাদের হচ্ছে। প্রাইস হচ্ছে এটা 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 1 থেকে 5 বছরের মেয়েদের জন্য দাম হচ্ছে 600। পার্টি ওয়্যারের মধ্যে নেটের মধ্যে আরেকটা ড্রেস, এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর। আচ্ছা, কালার দেখিয়ে দিই এটার আমরা, এই দেখেন কালার দেখিয়ে দিই, ঠিক আছে, স্কাই কালার। এটা দেখেন
1 থেকে 5 বছর 500 টাকা।
1 থেকে 5 বছর, প্রাইস হচ্ছে 500 টাকা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা ড্রেস কিন্তু, আফগানি পাজামা না?
পায়জামা হবে, অন্য হবে।
দেখি কি কি আছে এটার সাথে।
জি।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের আফগানি পাজামা, জর্জেটের মধ্যে লেস করা, কাজ করা, ওড়না আছে সাথে, তাই না? ম্যাচিং ওড়না। কালার দেখাই দিই এবার আফগানি থ্রি পিসের বাচ্চাদের। এই যে দেখেন, এই যে পাজামা এবং ওড়না, ঠিক আছে, ওকে। কালার আছে কিন্তু অনেকগুলো।
চারটা।
বয়স কত দিবেন?
এটা আপু হবে 1 থেকে 6 বছর পর্যন্ত।
1 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হচ্ছে। 1 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য হচ্ছে এটা। প্রাইস হয়ে যাচ্ছে 800 টাকা,
800 টাকা। জি।
ঠিক আছে, প্রাইস 800 টাকা। নাসরিন ফ্যাশন থেকে দেখিয়েছি। প্রোডাক্ট অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।